আমরা এখন একটা inverter এসি চালিয়েছি, দেখতে পাচ্ছেন ইনভার্টারে ব্লোয়ার চলছে, লাইনও আসছে, প্যানাসোনিকের inverter এসি। তো এখানে আমরা লাইন দিয়েছি নিউট্রাল, ফেজ এবং কমিউনিকেশন। তো ऐसा थोड़ा পাম্পিং करके दिखाओ, थोड़ा পাম্পিং ডিসচার্জ। মোটর চলছে, অ্যাম্পিয়ার নিচ্ছে সাড়ে তিন অ্যাম্পিয়ার, এক টনের এসি। যেহেতু গ্যাস নেই বেশ সামান্য একটু বেশি অ্যাম্পিয়ার নিচ্ছে। হ্যাঁ, পাম্পিং করো। তো পাম্পিং একটু কম হচ্ছে, ডিসচার্জ লাইনে প্রেশার একটু কম বেরোচ্ছে, এর জন্য আমাদের অ্যাম্পিয়ারটা একটু বেশি নিচ্ছে। যেহেতু গ্যাস নেই তাই এক টনের এসিতে, ইনভার্টার এসিতে মোটামুটি আড়াই তিন অ্যাম্পিয়ার নেবে। গ্যাস ভরলে তখন ওটা সাড়ে চার চলে যাবে। তো এখন সাড়ে চার চলে গেছে যেহেতু, হ্যাঁ, কিন্তু আগে থেকে একটু হলেও ছেড়েছে কিন্তু।
ব্লকটা ছেড়েছে
হ্যাঁ, আর ব্লোয়ারও চলছে, মোটরও চলছে, আউটডোরে ফ্যানও চলছে। তো ইনভার্টার প্যানাসোনিক এসির এই যে দেখছি আমাদের, এটা হচ্ছে ইনডোর পিসিবি, আর এইখান থেকে আমাদের কানেক্টার হয়ে আউটডোরের জন্য লাইন বেরোচ্ছে। এক নম্বরে ফেজ বেরিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক কালারের রিলে আছে, তো পার তার পাশে একটা ফিউজ আছে। ফিউজ থেকে রিলের যে পিনে লাইন আসবে সেটাকে আমরা এক নম্বর পিন ধরে নেব, আর যেটাতে লাইন আসবে না সেটাকে আমরা রিলে দু নম্বর পিন ধরে নেবো। এই দু নম্বর পিনের লাইনটাই কিন্তু আউটডোরে যাচ্ছে, মানে দু নম্বর থেকে যে তারটা বেরোচ্ছে রিলের ব্ল্যাক কালার দেখতে পারবেন, এই ব্ল্যাকটা ঢুকেই এখান থেকে আমাদের এই যে ব্ল্যাকটা এই যে ঢুকেছে সাদা জ্যাক, এটা দিয়ে ঢুকেই আমাদের এই রেড হয়ে এটা চলে যাচ্ছে আমাদের আউটডোরের এক নম্বরে। মানে তার মানে আউটডোরে এক নম্বরে যে লাইনটা যাচ্ছে সেটা হচ্ছে আমাদের ফেস। তাহলে দু নম্বর দিয়ে যেটা যাচ্ছে, এখানে যেমন এটা ব্লু কালারের আছে, সেটা আমাদের দু নম্বর এখানে গ্রিন দেওয়া হয়েছে, আমরা একটু তার চেঞ্জ করেছি, এটা হয়ে গেল আমাদের নিউট্রাল। আর তিন নম্বরে যে তারটা সেটা আমাদের এখানে গেছে ব্ল্যাক, সেটা হচ্ছে কমিউনিকেশান। আরেকটা তার যাবে, সেটা আমরা আর তিন হিসেবে ব্যবহার করব। ওটা আমরা এখন দিইনি, আমরা যেহেতু নর্মাল চালাচ্ছি। যখন আমরা প্রপার কাজ করব তখন আমরা প্রপার আমাদের কর্ড থাকবে। এখন তো আমরা তার জোড়া লাগিয়ে যেভাবে কাজটা করছি প্রপার কর্ড দিয়ে করতে হবে, এটা মনে রাখবে কিন্তু সবসময়, প্রপার কর্ড করে দেবে। এটা তো আমরা তার জুড়ে জুড়ে লাগিয়ে করছি। হ্যাঁ, ইনভার্টারে এটা হচ্ছে কুলিং চেম্বার, একই রকম থাকে ইনভার্টার নন ইনভার্টার।
কপার
আর আউটডোরে দেখতে পাচ্ছেন ফ্যান আছে, এবং এইখানে আমাদের পিসিবিটা থাকে এই ওপরে। এই পিসিবি কানেকশানগুলো আমরা এখন পরপর বুঝবো। আমরা এখন এটা খুলেছি। হ্যাঁ,
ইয়েতে এক নম্বরটা
কালোটা ছিল আমাদের এক নম্বরে ছিল কালোটা, হ্যাঁ, আর এইটা হচ্ছে দু নম্বর।
এক নম্বরে
এটা কী কালার? এটা সাদা, সাদাটা সাদা হ্যাঁ দু নম্বর পে, ঠিক আছে।
হোয়াইট।
আর রেড वाला है তিন নম্বর পে, রেডটা তিন নম্বরে, ঠিক আছে।
আর এই যে একটা করলি,
এখন ইনডোরে পিসিবি তো খুলেইছি আমরা, এখানে আউটডোরে পিসিবিটাও খুলেছি। এবার পরপর পরপর আমরা কানেকশানগুলো একটু দেখে নেব। এটা হচ্ছে ইনভার্টার, ইনভার্টার পিসিবিতে আমরা ইনডোর থেকে যে আমরা লাইনটা দিয়েছিলাম এখানে, এটা ফেজ গেছে এক নম্বরে, দু নম্বরে নিউট্রাল গেছে, তিন নম্বরে কমিউনিকেশান গেছে। তো এটারই আমরা এখন কানেকশানগুলো পরপর পরপর একটু বুঝে নেব। ইনভার্টার এসি ক্যারিয়ার কোম্পানির, sorry Panasonic company, Panasonic company, Carrier করছে ভুল বলছি। এই যে কম্প্রেসর মোটর আছে প্যানাসনিকের, এক টনের কম্প্রেসর মোটর, এর ইউভিডাব্লিউটা গেছে হচ্ছে এইখানটা। এই যে দেখুন ইউভিডাব্লিউ, ইউ
এই ওপরেরটা হচ্ছে ইউ, আর এটা স্যার হচ্ছে ভি, এর ডাব্লিউ।
হ্যাঁ ইউ, তারপরে হচ্ছে ভি, আর হচ্ছে যে ডাব্লু, ইউভি ডাব্লু, এই তিনটের মান সেম থাকবে, আলাদা হলে তাহলে কম্প্রেসর মোটরে প্রবলেম আছে, সেম মান থাকবে। আচ্ছা, আমরা এখন কি করছি, ইউভিডাব্লিউতে দেখতে পাচ্ছেন এই যে তিনটে ইউভিডাব্লিউ, এই তিনটের মানই আমাদের এখন সেম বেরোবে। কত বেরোচ্ছে? কত আসছে? তিন, তাই তো? এবার দেখো এটা কত আসছে? তিন। এটা কত আসছে? তিন। তার মানে আমাদের তিনটেই সেম। এই যে আমরা ইউভিডাব্লিউ, এটা ইউভিডাব্লিউটা একটু দেখিয়ে দাও, এই তিনটে হচ্ছে ইউভিডাব্লিউ, তিনটে মানই আমাদের সেম বেরোবে। তাহলে আমরা বুঝবো আমাদের কয়েল এবং ডিসি মোটর ওকে আছে, ইনভার্টার কম্প্রেসর মোটর ঠিক আছে। হ্যাঁ, তো আমরা এখন পিসিবিটা আবার লাগিয়ে নিচ্ছি। এবার আমরা নেক্সট চেক করব ইনডোর থেকে আউটডোরের ভোল্টেজ এবং আউটডোর থেকে ইনডোরের যে ভোল্টেজ সেটা দেখব। তাতে আমরা বুঝতে পারবো কোন পিসিবিটা খারাপ আছে কি ভালো আছে। যদিও এই মেশিনটা আমাদের ভালোই আছে, কিন্তু খারাপ থাকলে কি করে বুঝবো সেটা দেখব আমরা সব। তাহলে আমরা এখন দেখে নিলাম যে আমাদের ইনডোর পিসিবি ভালো না আউটডোর পিসিবি ভালো। ইনডোর আউটডোর পিসিবি ভালো বলেই আমাদের ফ্যানও চলছে, এদিকে ব্লোয়ারও চলছে, ইনডোর চলছে এবং মোটরও পাম্পিং করছে।
এক দুই
এক নম্বরটা এখানে ফেজ গেছে, দু নম্বরটা নিউট্রাল, তিন নম্বরটা হচ্ছে কমিউনিকেশন।
এটা স্যার এরকম অফ হয়ে যাচ্ছে কেন?
আমরা ইনভার্টার ইনভার্টার এসি চালিয়েছি, দেখতে পাচ্ছেন।
স্যার সময় লাগছে,
লুজ আছে এটা, ভালো করে চাপো এটা।
সময় লাগছে,
তো আমাদের ইনভার্টার এসি চলছে,
ওগুলো করছে।
চার্জ দিতে হবে। স্টার্ট হয়েছে, ব্লোয়ার স্টার্ট হয়েছে, পাচ্ছি আমাদের ব্লোয়ারও চলছে, ময়লা একটা কি আটকেছে।
হবে। এই
আর আউটডোরে কন্ডেন্সার ফ্যানও চলছে, ইনভার্টার ইনভার্টার এসি। তো এই যে রানিং ইনভার্টার এসি, তার মানে কি আমাদের ইনডোর থেকে আউটডোরে লাইন যাচ্ছে এবং আউটডোরও ডিসিতে চালাচ্ছে। আমরা ফার্স্ট যদি অ্যাম্পিয়ার দেখি আমাদের কত অ্যাম্পিয়ার নিচ্ছে। এই যে মোটর চলছে আমরা বুঝতে পারছি, এই দেখুন কম্প্রেসর চলছে, তাই পাম্পিং হচ্ছে। তো ইনভার্টার এসি আমরা চালিয়েছি।